সারা দেশের সাথে রাজ্যেও পালিত হয়েছে 78তম স্বাধীনতা দিবস। এদিন সরকারিভাবে মূল অনুষ্ঠানটি আগরতলা আসাম রাইফেল ময়দানে পালিত হয়েছে। সেখানে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন ও অভিবাদন গ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এদিন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আসাম রাইফেল ময়দানে 78তম স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করে কর্তব্য পালনের ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য তিন ক্যাটাগরিতে পুরস্কার, পদক এবং শংসাপত্র তুলে দিয়েছেন। এদিন মুখ্যমন্ত্রী বলেন, সামগ্রিক বিকাশের ধারাকে এগিয়ে নিয়ে যেতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাবনাকে সামনে রেখে দৃঢ় সংকল্প নিয়ে কাজ করছে বর্তমান রাজ্য সরকার। তিনি যোগ করেন, জনজাতি কল্যাণ, শিক্ষা, স্বাস্থ্য, মহিলা ক্ষমতায়ন, কৃষি, শিল্প, পরিকাঠামো এবং অন্যান্য ক্ষেত্রগুলিতে অগ্রগতি সুনিশ্চিত করে উন্নত ত্রিপুরা, সমৃদ্ধ ত্রিপুরা গড়তে নতুন পরিকল্পনা নিয়ে কাজ করছে বর্তমান সরকার।
যা রাজ্যের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং বাণিজ্যের প্রসার ছাড়াও পার্শ্ববর্তী রাজ্যগুলির রোগী, শিক্ষার্থী এবং অন্যান্য যাত্রীদের উপকারে আসবে। এছাড়াও আগরতলা দেওঘর আগরতলা এক্সপ্রেস এবং আরেকটি আগরতলা কলকাতা আগরতলা স্পেশাল ট্রেনকে এখন AC three tier economy coach সহ একটি আধুনিক কোচে রূপান্তরিত করা হয়েছে। রাজ্যের রেল পরিষেবা ক্ষেত্রে বর্তমানে প্রায় 19টি ট্রেন আগরতলা থেকে দিল্লি, কলকাতা, বেঙ্গালুরু, গুয়াহাটি, দেওঘর, ফরিদাবাদ, ফিরোজাবাদ ও মুম্বাইয়ের মধ্যে চলাচল করছে। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে আগরতলা এমবিবি বিমানবন্দর দ্বিতীয় ব্যস্ততম বিমানবন্দর হিসাবে পরিগণিত হয়েছে। প্রতিদিন বিভিন্ন বিমান সংস্থার প্রায় 30টি বিমান আসা যাওয়া করছে এবং প্রায় 4000-এর মতো যাত্রী এই বিমানবন্দরে যাতায়াত করছে। সম্প্রতি সর্বভারতীয় স্তরে custom satisfaction survey অনুসারে আগরতলা এমবিবি বিমানবন্দরে সারা দেশে দশম স্থানে রয়েছে। আগরতলা থেকে দিল্লি, কলকাতা, বেঙ্গালুরু, গুয়াহাটি ও ইম্ফলের মধ্যে নিয়মিত বিমান চলাচল রয়েছে এবং শীঘ্রই হায়দ্রাবাদের সাথে বিমান যোগাযোগ চলবে। রাজ্য সরকার বিদ্যুৎ সরবরাহ পরিকাঠামো উন্নয়নের লক্ষ্যে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের আর্থিক সহায়তায় 2275 কোটি টাকা ব্যয়ে ত্রিপুরা পাওয়ার ডিস্ট্রিবিউশন স্ট্রেংথেনিং এবং and generation efficiency project রূপায়ণ করছে। রাজ্য 803 কোটি টাকা ব্যয়ে Revamped Reform Based Result Linked Distribution Sector Scheme রূপায়ণ করছে। পিএম জনমন প্রকল্পে ভারত সরকার ত্রিপুরা রিয়াং সম্প্রদায়ের পরিবারের বিদ্যুতায়নের জন্য 7 কোটি 6 লক্ষ টাকা অনুমোদন করেছে। 3618টি পরিবারকে ইতিমধ্যে অন গ্রিড মোডে বিদ্যুতায়ন করা হয়েছে। ব্রু শরণার্থী পুনর্বাসন কর্মসূচির অঙ্গ হিসাবে সকল শরণার্থী শিবিরে বসবাস